প্রেমিকের ব্ল্যাকমেলিং এর শিকার প্রেমিকার আত্মহত্যা ঘটনা ঘিরে উত্তেজনা রাজধানীর ভাটিয়া অভয়নগরে। জানা গেছে, এক কিশোরীর ভালোবাসার সম্পর্ক ভাটিয়া অভয়নগর মোল্লাপাড়ার এক যুবকের। ঘটনা পরিবারের লোকজন জানতে জানাজানি হতেই এ নিয়ে সভাও হয়। এরপর কিশোরী প্রেমিকের কাছ থেকে দূরে সরতে থাকে। অভিযোগের পরই যুবকটি প্রেমিকার ছবি সামাজিক মাধ্যমে ছেড়ে ব্ল্যাকমেলিং শুরু করে। এতে প্রেমিকা আপত্তি জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে অপমানিত প্রেমিকা এক সেপ্টেম্বর নিজ বাড়িতে বিষ পান করে। সঙ্গে সঙ্গে তাকে জীবিত আনা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বুধবার। ঘটনা জানাজানি হতে উত্তেজনা ছড়ায়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। জিবির মর্গের সামনে ছুটে যান বিজেপি নেত্রী পাপিয়া দত্ত। তিনি পরিবার পরিজনদের সঙ্গে কথা বলে সান্ত্বনা দেন। অভিযুক্ত প্রেমিকের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন সকলে।
মানে হ্যাঁ কি টাকা খুঁজতো?
হ্যাঁ, টাকা খুঁজতো, এরপর দিয়েছে ভিডিও ইয়ে দেয় তো, ফটো ইয়ে দেয় তো, তো তার বার্থডে গেছে ফ্ল্যাটের মধ্যে, তার বার্থডে কোনো ইয়ে নাই।
হুম হুম।
হ্যাঁ, হ্যাঁ ফোন করে কয় তোমার বার্থডে, তোমার টাকা দিতে দিতে দিতে।
ভাবে সবাই রয়েছেন এবং আমি ব্যক্তিগতভাবে অভয়নগর থানা, এনসিসি থানার ওসি যিনি আছেন, মহিলা থানায় কথা বলেছি, প্রত্যেকে বলছেন অ্যাকশন হবে, অপরাধী এই শাসনে অপরাধী ছাড়া পায় না।